RGKar medical college হাসপাতালে অন ডিউটি চিকিৎসককে ধর্ষণ করে খুনে বিষণ্ণ শোকতপ্ত রাজ্যের মানুষ। চলছে একটানা প্রতিবাদ। সেই পরিবেশে সতেরো ও আঠেরোই অগস্ট জলপাইগুড়ি আর্ট গ্যালারিতে রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দফতরের উদ্যোগে চলছে প্রয়াত বিশিষ্ট গায়ক গায়িকাদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান।
পুলিশ আমাদেরকে বলছে আপনারা রাস্তার ওই পারে চলে যান। কেন?
কেন?
ওয়ান ফর্টি ফোর জারি করা আছে।
এই সময় এরকম অনুষ্ঠান বাতিলের দাবি জানাতে জড়ো হয়েছিলেন বহু মানুষ।
এটা আমাদের এটা আমাদের হিউম্যান রাইট, এটা হিউম্যান রাইট, আমরা রাস্তায় দাঁড়িয়ে
আমরা কোথায় দেখাবো সেটা আমাদের রাইট।
রাইট, আমরা এখানে আমরা
সাংবাদিকরা আপনারা দেখুন,
এখান থেকে কিসের জন্য আপনি আমাদের ওঠাচ্ছেন?
পুলিশ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরমাণু বিজ্ঞানী ডক্টর সুবীর সরকার সহ সাতজনকে তুলে নিয়ে যায় জলপাইগুড়ি কোতোয়ালি থানায়।
আমরা এসেছিলাম শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে যে জলসা নয়, আমরা বিচার চাই।
আমরা কারোর সাথে ঝগড়া করিনি, কারোর সাথে কাউকে ঢুকতে বাধা দেই বাধা দেইনি কাউকে ঢুকতে। আমরা জাস্ট দাঁড়িয়েছিলাম গেটের পাশে।
ঘাড় ধাক্কা দিয়ে গাড়িতে তুলেছে, ঘাড় ধাক্কা দিয়ে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে গাড়িতে বলছে দশটা দিনও হয়নি, দগদগে ঘা বুকের মধ্যে এখনো আমার ঘরের মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে।
পুলিশ আমাদের মানে জোর করে ধাক্কা দিয়ে এই ভ্যানে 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 তুলে দিল।
এটা কি গান করার জলসা করার সময়?
এটা জলসা করার সময়।
করার সময়?
একটা ঘটনা ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ তার প্রতিবাদে নানা মঞ্চকে বেছে নিয়েছেন। কেউ রাস্তায় মিছিল করেছেন, কেউ জমায়েত করেছেন, নানাভাবে প্রতিবাদ করছেন, গোটা রাজ্য জুড়ে হচ্ছে। সেইখানে অল্প কিছু সংখ্যক মানুষ যারা সংস্কৃতি প্রেমী প্রেমী মানুষ, যারা মনে করেন যে এই সময় এই অনুষ্ঠানটা না হলেই বাঞ্ছনীয় ছিল, তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, এবং যারা আছেন তারা জলপাইগুড়ি শহরের শহরের পরিচিত মানুষজন যারা গিয়েছিলেন, তাদেরকে এইভাবে ধরে নিয়ে আসা এটা একটা ন্যাক্কারজনক ব্যাপার। আমরা জানি না কোন রাজত্বে বাস করছি, আমরা জানি না এই পশ্চিমবঙ্গের বুকে নারী অধিকার বা নারী নিরাপত্তার কথা যারা বলছেন তারা আদৌ এ ব্যাপারে কতটা আন্তরিক। তার কারণ এই ঘটনা, মহিলাদের ধাক্কা দিয়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, এই জিনিস জলপাইগুড়ি দেখেনি।